এটা সাহাবায়ে কেরাম বুঝতেন। এ কারণে সোয়া লক্ষ সাহাবীর গুণ হলো ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, সাহাবীদের চেহারার ভেতরে সেজদার দাগ। কারণ সাহাবী জানে জীবনে যত সেজদা বেশি হবে তত নবীর কাছে থাকা যাবে। সেজদার দাগ হলে আল্লাহর প্রিয় হওয়া যাবে। মায়ের দাগ হলে দলের প্রিয় হয়। মায়ের দাগ, একজন আমার কাছে কয় হুজুর আমার হাত নিছে, নিয়ে কয় দেখছেন হুজুর এই যে গুলি, এই যে গুলি ভিতরে আছে, এই যে চাইনিজ কোরালের কোপের দাগ, এই যে রান্দার কোপের দাগ। কয় হুজুর দশ বছর পরে বাইরে এসেছি। কি আপনি কি বিএনপি করেন? কয় জি হুজুর। বড় নেতা মনে হয়? কয় জি হুজুর। দেন না এর লেগে আমার মারছে, আমি বাইরে থাকলে হুজুর আমার মায়ের আলাইতো। দেন না কত মায়ের দাগ। আপনি কি নিয়ত করছেন? আপনি আপনি শোধ লইবেন না, আপনার যে মাইরটা দিছে এটা শোধ লইবেন না, কিছু কয়টায় না। আমি কই ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না। গণতন্ত্র নামক কুফরি মতবাদের দাসত্বের দাগ লইয়া কবরে যাবেন না। একাত্মবাদ বিশ্বাসী আবেদের কিছু ইবাদতের দাগ দেহের ভেতরে লাগায় কবরে যান। নমাজ কালাম পড়লেন, সেজদা দেন, কপালে সেজদার দাগ লন, হতে পারে সেজদার দাগের কারণে আল্লাহ কবরের আযাব মাফ করে দেবেন, হতে পারে। সুতরাং যারা নমাজ পড়ে না, যাদের দেহে সেজদার দাগ নাই, সেজদার দাগ লও, হাঁটুর মধ্যে যেন সেজদার দাগ থাকে, পায়ে যেন বস্তা নমাজ পড়তা দাগ থাকে, কপালে যেন সেজদার দাগ হয়। সাহাবীদের সবার কপালে সেজদার দাগ ছিল, কারণ সাহাবীরা জানতো সেজদা বেশি আল্লাহ আল্লাহর রসুলের কাছাকাছি বেশি। ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, তাদের চেহারায় সেজদার দাগ ছিল। কেন এত সেজদা দিত? কারণ সেজদা দিলে জান্নাতের চাবি হইব, নামাজ পড়লে জান্নাতের চাবি হইব, সেজদা দিলে নবীর কাছে জান্নাতে থাকা যায়। আখেরাতের ফিকির। সাহাবী কয় আপনার হাতের লাঠিটা দেন, এটা চাই আমি। তো নবীজি লাঠি দিয়ে দিচ্ছে। সাহাবী এই লাঠি নিয়ে বাড়ি চলে গেছে। এটাকে মখমলের কাপড় দিয়ে পেঁচায়া আতর গোলাপ মাখায়া এটা লইয়া বৈশা নিজের স্বজনদের ডাকছে। ডাইকা নিজের ছেলে মেয়ের বলে, আমি একটা বেআমল মানুষ, আমার আমল নাই, আমল দিয়া রবের আযাব ঠেকানোর মতো আমল আমার নাই। তবে আমার নবী আমার উপরে খুশি হইয়া এই লাঠিটা আমারে উপহার দিছে। এই লাঠিটা আলমারিতে মখমলে পেঁচায়া রেখে দিলাম। যেদিন আমার লাশ কবরে নামাইবা, আমার কবরের লাশের সাথে এই লাঠিটা আমার সাথে দাফন করে দিবা। এই লাঠি প্রমাণ করবে আমার নবী আমার উপরে খুশি। নবীর হাতের লাঠি যে কবরে থাকে ও কবরে আল্লাহ আশা করা যায় আযাবের লাঠি বাড়াইব না। আর নবীর লাঠি হাতে নিয়ে যদি হাসরে দাঁড়াই, এই লাঠি প্রমাণ করবে আমার উপরে আমার রসুল খুশি, তো আমার আল্লাহ আমার উপরে খুশি হয়ে যাবে। আখেরাতের ফিকির তুমি করছো কয় বেলা? আখেরাতের ফিকির কবরে যাইবে না? কবরের ফিকির কয় বেলা করছো? দলের ফিকির তো অনেক করছো, চান্দাবাজির ফিকির তো অনেক করছো, ইবাদতের ফিকির করছো? কোন জায়গায় গেলে চান্দা লওয়া যায় ধান্দা করছো। ভালো হয়ে যাও, কারণ মুসাফির খানায় আসো, মরতে হইব, কবরে যাইতে হইব, ঠিক কিনা? তো ইয়ারই দরকার আছে না নাই? তো ইয়ার হও। ওয়াজের উদ্দেশ্য কি? এই এত বড় সম্মেলনের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো মানুষকে আখিরাতমুখী করা, মানুষকে ইবাদতের দিকে ঘুরায় দেওয়া, তার নজর কবরে ফেলায় দেওয়া, তার নজর হাসরে ফেলায় দেওয়া, বিচারের দিবসের দিকে ফেলায় দেওয়া। হ্যাঁ, আল্লাহ পাকের গিরিফ থেকে বাঁচতে হবে, দোজখ থেকে বাঁচতে হইবে, এটাই ফিকির। যুদ্ধের ময়দান থেকে আল্লাহর রসুলের সামনে অনেকগুলো মহিলা কয়েদি গ্রেফতার হয়ে আছে, হাদিসে আছে মহিলা কয়েদি অনেকগুলো গ্রেফতার হয়ে আছে। এর ভিতরে একটা ধনী ঘরের মেয়ে আছে যার হিজাব নাই, চেহারা ঢাকা না, হিজাব নাই, কয়েদি। নবীজির কাছে পর্দার গুরুত্ব কত ছিল। তুমি তো তোমার মেয়ের হিজাব পরাও না, তুমি তোমার বোনকে হিজাব কিনে দাও না, তুমি তোমার মাকেও বুরকা কিনে দাও না, তুমি হিজাব থেকে দূরে। কিন্তু রসুলের কাছে হিজাবের গুরুত্ব কত? কাফের মুশরিক গ্রেফতার হয়ে আছে, আল্লাহর রসুল বলে, এই এই নারীর হিজাব কোথায়? সাহাবীরা কয়, কয়দিন আবার হিজাব কিসের? আল্লাহর রসুল বলে, না, ও হিজাব না পড়লে মুমিনদের ওর উপরে নজর পড়লে তাদের হৃদয়ের ভেতরে ইমানের উপরে আক্রমণ হবে। ওরে হিজাব পড়াও, হিজাব কই পাইব? কারোর কাছে হিজাব না চায়া আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিনের কাছে হিজাবের কত গুরুত্ব। আল্লাহর রাসূল নিজের মুআজ্জাম চাদর, যেটা গায়ে চাদর ছিল আল্লাহর নবী, এই চাদর খুইলা সাহাবীর হাতে দিয়া বলে, এটা দিয়া ওর চেহারা, মুখ, ওর দেহ, মুখমণ্ডল ঢেকে দাও। নবী চাদর নবী দিয়ে দিচ্ছে। নবীজির গায়ের একটা চাদর মুশরিকের মাথায় যাইতেছে, এটা দেখা সাহাবী চিল্লান শুরু করছে। সাহাবীরা, কারণ সাহাবীদের ধান্দা হলো নবীর গায়ের কোনো কিছু যদি আমি দখল করতে পারি আর যদি এটা কবরে দিতে পারি, কবরের আযাব মাফ। যেমন খাদিজাতুল কুবরা আল্লাহর রাসূলকে বলেছিলেন, ওগো আল্লাহর নবী, আমি মরে গেলে আপনার গায়ের একটা জামা আমার কাফন বানায় দিয়ে দিন, আপনার জামা প্রমাণ করবে আমি আপনার দলের। সাহাবীর চিন্তা হলো নবীর গায়ের মুআজ্জাম চাদর এটা আমি দখল করতে পারলে কবরে দিতে পারবো, মুশরিকের মাথায় গেল গা। আল্লাহর রাসূল বলে, দাও তার মাথায়, আমি তারে চিনি। নবীজি চাদর দিয়া ঢাইকা দিলে তাকে জিজ্ঞাসা করলেন, এই মেয়ে, তুমি কি হাতিম তায়ের কন্যা না? আরবের মশহুর দানবীর হাতিম তায়ের মেয়ে তুমি না? জি আল্লাহর নবী, আমি হাতিম তায়ের কন্যা। আল্লাহর রাসূল বললেন, তুমি একটা সম্মানিত মানুষের কন্যা, আরবের মানুষ যারা সম্মান করত তার মেয়ে তুমি, যাও, এই সম্মানে তোমার জেল মাফ করে দিলাম, তোমারে মুক্তি দিয়ে দিলাম। মেয়েটা বলে, আল্লাহর নবী, একা যাব না, আমার বান্ধবীদের আমার সাথে দিলে আমি জেল থেকে বাইর হবো, তাছাড়া বাইর হব না। আল্লাহর রসুল হেসে দিয়ে বলে, তোর বাবাও ছিল সখী, তুইও একটা সখী। তোর বাপ নিজে না খায়া পরে খাওয়াইছে, আর তুই নিজের জেলের চিন্তা না করে বান্ধবীর জেলের চিন্তা করতাছ, তোমার ভেতরেও তো বাবার সাখাওয়াত আছে। ঠিক আছে, যাও, তোমাকে মুক্ত করলাম তোমার বাবার সম্মানে, আর তোমার বান্ধবীদেরকে মুক্ত করে দিলাম তোমার সম্মানে। তুমিও সখী, এর লেগে তোমার বান্ধবীরও ছেড়ে দিলাম। তার মানে এখানে একটা সুন্নত শিখার আছে। করিম ইবনে করিম, নেককার মানুষের আওলাদ ফরজন্দদেরকে ইজ্জত করতে হয়, এ কারণে আওলাদে রাসূলদেরকে ইজ্জত করতে হয়। এ কারণেই সব মৌলবীর দাম মামুনুল হকের মতো নয়। কারিম ইবনে কারিম শাইখুল হাদিসের সন্তান, এর একটা দাম আছে। শাইখের চরমনাই, ফয়জুল করিম, রেজাউল করিম মূল্যায়ন করতে হয়, কারণ কারিম ইবনে কারিম ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির রক্ত সম্মান করতে হয়। তিন পয়সার বৈরাগী মামুনুল হকরে গালি দাও, হ্যাঁ, পাগড়ি মাথায় দিয়া বেয়াদব, দাঁত ফলায় দেওয়া দরকার তো। চিনিস নাকি তুই? কারিম ইবনে কারিমের আস্তে আস্তে রাখেন, কারিম ইবনে কারিমের ইজ্জত করতে হয়। চিল্লা লাগায় সাল লাগায় এটাতে ওই মাল হয়ে গেছে মাথায় তোমার। এবার মোল্লা গালি দাও, নেককারদেরকে গালি দাও, আর নেককারদেরকে আঘাত করে কথা বলো। কেন আঘাত করো? সম্মানী মানুষের সম্মান করা এটা একটি আমল। কোথায় সাদ সাহেব উল্টো পাল্টা কথা কয়, এর কত ব্যাখ্যা আলেমরা দিতেছে, এর ভালো লাগে না তোমার? তুমি সাদ সাহেবের ব্যাপারে যত বলো, তুমি কাদিয়ানির বিরুদ্ধেও তত বলো না, আলেমের বিরুদ্ধে যত বলো, নবীর ইজ্জতের কথা অত বলো না, সাদ সাহেবের ইজ্জতের কথা যত বলো। যার নবীর ইজ্জত বুঝে আসে না, সে আলেমের ইজ্জত কিভাবে বুঝবে? আর যে আলেমের ইজ্জত বুঝে না, সে শরীয়তই বা কিভাবে বুঝবে? জায়েজ আর না জায়েজই সে কি বুঝবে? সে তো হাউকাউ করবেই। ভালো হয়ে যাও। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাতিম তাইয়ের মেয়েরেও সম্মান করলেন, নিজের মুআজ্জাম চাদর দিয়ে দিলেন। কিন্তু আল্লাহর রসুলের চাদরের স্পর্শে তার পরিবর্তন কি হইল? হাতিম তাইয়ের কন্যা বলে, ওগো আল্লাহর নবী, দুনিয়ার জেলখানার থেকে মুক্তি পাইলাম, কবর হাসরের দোজখের জেলখানার থেকে একটু মুক্তি দিবেন না আমাকে? নবীজির সান্নিধ্য তাকে কবর হাসরের চিন্তা করাইয়া দিছে, কালেমা পড়ে ফেলেছে। নবী আর পাইবা না। আলেমদের সোহবতে যখন কেউ যায় তখন তার ভেতরে ওরকম কবরের চিন্তা ঢুকে, হাসরের চিন্তা ঢুকে, যে কবরে কেমনে থাকবো, হাসরে আল্লাহর আদালতে কিনিয়া দাঁড়াবো। যতক্ষণ পর্যন্ত এই ফিকির হৃদয়ের ভেতরে না ঢুকবে ততক্ষণ পর্যন্ত আখেরাতের সম্বল উপার্জন দুনিয়ার মাটিতে করতে পারবা না। এ কারণে যেদিকে যাইবা ওইদিকের চিন্তা করো।
জাতি আজ দিশেহারা, নাস্তিকদের পিছনে ঘুরে, মুরতাদদের পিছনে ঘুরে, মিশনারিদের ছবলে কবলে পড়ে ইমান নষ্ট, আখিরাত ভুলে গেছে। নমাজ পড়ে, পাগড়ি পরে, কিন্তু কবর হাসর ভুলে গেছে। কবর হাসর ভুলার কারণে ঘুমন্ত নামাজিদেরকে পিটায় হত্যা করতে পেরেছে। ওর হিসাবের চিন্তা নাই, কবরের চিন্তা নেই। অথচ কেউ যদি দুনিয়াতে জুলুম করে কবরে যায়, সাজা ওর কবর থেকেই শুরু হয়ে যায়। সাজা কবর থেকেই শুরু হবে। কবর বিশ্বাস হয় না, বিশ্বাস না হলে ময়রা, তুমি ময়রা টেস্ট করো, কবর বিশ্বাস হয়ে যাবে। যখন আইনুল ইয়াকিন হবে, দেখবা সচক্ষে কবরে বর্জ, তখন বিশ্বাস হবে। এখন তো ইলমুল ইয়াকিন আলেমরা কয়, কোরআন হাদিস দিয়ে কয়, বিশ্বাস হয় না। আইনুল ইয়াকিন যেদিন হবে, আল্লাহ বলেন ওই দিন তোমাদের সব চোখের সামনে তোমরা দেখতে পাবে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। চোখে দেখতে পাবা সব মরার সাথে সাথে। এ কারণে আকাবিররা কবরের চিন্তা খুব করত। কবরটা কোন জায়গায় হইব, কবরের ভিতরটা কেমন হইব, কবরে আমি কি করব, কবরের মাটি আমার সাথে কি আচরণ করবে, এগুলো চিন্তা করত খুব বেশি। এ কারণে সাহাবায়ে কেরাম কবরে আল্লাহর কাছে ইবাদতের মৌকাও খুঁজছে। কবরের ইবাদতে কোনো সওয়াব নেই, কিন্তু তারপরেও সাহাবী বলতো দোয়ার ভিতরে, ওগো আল্লাহ, কোরআন পড়া তৃপ্তি মিটে নাই, কবরে আমাকে কোরআন পড়ার সুযোগ দিবেন। রেওয়ায়াতে আছে সাহাবী মারা যাওয়ার পরে কবরের ভিতর থেকে কোরআনের আওয়াজ বাইরে আইতো, সে কবরে কোরআন পড়ে। আমাদের এক বুজুর্গ সাবিত বুনানি রহমাতুল্লাহ আলাইহি, উনি দোয়া করতেন, আল্লাহ নামাজ পড়ে তৃপ্তি মিটে নাই, কবরে আমি আমার কবরটা ইসরাফিলের বাঁশি পর্যন্ত মসজিদ চাই, মুসাল্লা হিসেবে চাই, নামাজ পড়তে চাই ওখানে। তো হিলিয়াতুল আউলিয়াতে আছে, বৃষ্টির পানিতে ওনার কবর ভেঙে গেছে, ছিদ্রি হয়েছে, দেখে সাবেত বুনানি উনি দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি হাম আসার হাম ওমর বুজুর্গ ছিলেন, কবরে নামাজ পড়তেছে। আর কেউ যদি আকাম করে, আকাম করলে আকাম করার শাস্তি কবরের ভিতর থেকেই স্টার্ট হয়ে যায়।
জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি কবরের হালতের ঈমান ঠিক করার জন্য আলাদা কিতাব লিখছেন। তাফসীরে জালালাইন তো লিখছেন লিখছেনই, আলাদা কিতাব লিখছেন শারহুস সুদূর ফি আহওয়ালিল মাউতা ওয়াল কুবুর, জালালউদ্দিন সুয়ুতির লেখা কিতাব। সেখানে জালালউদ্দিন সুয়ুতি লেখেন, বাগদাদ থেকে একটা কাফেলা মক্কায় যাইতেছে হজে, রাস্তার মাঝখানে হজের কাফেলার এক হাজি মারা গেছে। হাজিরা তার কবর খনন করছে, কিন্তু কবরের ভিতরে কোত্থেকে যেন সাপ আসে খালি। লাশ সরায় নিয়ে দ্বিতীয় জায়গায় নতুন কবর খনন করেছে, আল্লাহর কুদরত, সেখানেও কবরের নিচ থেকে সাপ আইসা কবরে শুয়ে পড়ছে। লাশ সরায় তিন নাম্বার জায়গায় আবার কবর খনন করেছে, সেই কবরের ভিতরেও সাপ আইসা শুয়ে পড়ছে। একই ঘটনা বাইহাকি রহমতুল্লাহ আলাইহি শুআবুল ঈমানের ভেতরে আনছেন। এটা ইবনে আব্বাসের আমল ছিল। এটা হাজিরা আব্দুল্লাহ ইবনে আব্বাসকে যায় বলে, ওগো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন, এক মাইয়িতের জন্য তিনটা কবর খনন করেছি, তিন কবরের ভিতরে খালি মাটির নিচ থেকে সাপ এসে হয়, মাইয়িতরে দাফন করবো কোন জায়গায়? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, দুনিয়ার যেখানেই তাকে দাফন করো, এটা সাপ না, এটা তার পাপ। দুনিয়াতে যা আকাম করছে এটা কবরে আইসা যায়, সুতরাং নতুন আর কোনো কবর খননের দরকার নাই, এই তিন কবরের যে কোনো এক কবরের ভেতরে লাশ নামায় দাও। হাজিরা লাশ নামায় দিতে কবরের পারে গেছে, সাপ গর্তের ভেতরে ঢুকে গেছে। এবার লাশ নামাইছে, কিছু সময় পরে সাপ আইসা লাশটাকে পেঁচায় ধরছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, এটা তার গুনাহ, ওই গুনাহ যে গুনাহ থেকে সে তওবা করে নাই, গুনাহ থেকে তওবা না করার কারণে গুনাহ তার কবরে গেছে, সে কবরে যাওয়ার সাথে সাথে তার গুনাহ তাকে লেপটায় ধরছে। এই মৌলবীদের সামনে যারা আইসা বসো, তওবার নিয়ত করে বসবা,
ঠিক।
জিন্দেগীর গুনাহ কবরে নিয়ে যাও। পয়গম্বরদের কাছে যে উম্মত তওবা করত, নবী আর আসবে না, মৌলবীরাই তোমাদেরকে তওবার জন্য আহ্বান করবে। যেখানে আলেম আসবে সেখানে মৌলবীর সামনে বসে তওবা করবা, বিনে বিনে কানবা, তোমার গুনাহ যেন তোমার কবরে চলে না যায়। কারণ তোমার কবরে তোমার ছেলে মেয়েও যাবে না, তোমার মালও যাবে না, তোমার দৌলত যাবে না, তবে তোমার সওয়াব যাবে, তোমার পাপাচার তোমার কবরে চলে যাবে, এগুলো কবরে যাবে তোমার।
জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আর এক হাজির কথা লিখছেন যে এই হাজিও রাস্তায় মরছে, হাজিরা তারে দাফন করবে, কোদাল নাই, কবর খনন করতে হইব না, কোদাল বেলচা এগুলো নাই। পাশে গ্রামে গেছে কোদাল আনতে, মহিলা একটা কোদাল দিয়ে ময়লা সাফ করে। হাজিরা কয় কোদালটা দিবেন, একটা মাইয়িত দাফন করবো, নেন, কিন্তু শর্ত ওই মরুভূমিতে যায় আমি কোদাল আনতে পারবো না, বাড়ি দিয়া যায়। ঠিক আছে, যে কবর খনন করছে। সুয়ুতি রহমতুল্লাহ লেখেন, লাশ কবরে নামাইছে, দাফন শেষ করছে, কিন্তু ভুলে কোদাল কবরের ভিতরে রাখে আইছে। মাইয়িত তো দাফন করছে করছে, কোদালও দাফন করছে। কবরের পাশে দাঁড়ায়া এবার চিন্তা করে যে কোদাল যে দাফন করে এলাম, বেডিরে দিমু কি এখন? একজনে কয় মাটি সরা, কোদাল উড়া। মাটি সরাইতে কেবল মাটি সরাইছে, আর তাকায় দেখে যে এই মাইয়িত রে মাটিতে চাপ দিয়ে ধরছে, আর সে চিৎকার করতেছে, আর তার হাত গলা কোদালের ভেতরে আগুনের রশি দিয়া বান্ধা হয়েছে। যে কোদাল আগুনের রশি দিয়া বান্ধা রাখছে এটা উঠাইব কেমন? ভয়ে কবর বন্ধ করে দিয়া হাজিরা ওই মহিলার বাড়ি গেছে। বাড়িতে যায় বলে তোমার কোদালের দাম কত? এত। এই যে নাও, চার গুণ দিয়ে গেলাম, কোন কারণে কোদাল তোমাকে দিতে পারবো না। কেন দিতে পারবো না তা বলতে পারবো না। হজে চলে গেছে। হজ থেকে ফেরত এসে এই হাজির এই মাইয়িতের বউরে জিগাইতেছে, তোমার স্বামী রাস্তায় মারা গেল, কবরে রাখলাম, কিন্তু তার কবরে এই অবস্থা, এমনি এমনি এগুলো আমরা দেখছি, এটা কেন হলো? তুমি কি তার কোনো অপরাধ জানো? এর মাইয়িতের বিবি বলতেছে, ঠিক সে যে জুলুমটা করছে আল্লাহ তার সাথে সেই জুলুমটা করছে। কি জুলুম করছে? সে জুলুম করেছে হলো তার পার্টনারকে মরুভূমিতে নিজের হাতে হত্যা কইরা দাফন করছে। যে কোদাল দিয়ে দাফন করছে ওই কোদাল শুদ্ধা তার কবরের ভেতরে দাফন করে রেখাইছে। আল্লাহ তাআলা তার জুলুমের সাজা যেমন করছে তেমন তাকে দান করেছে। যারা টেটা দিয়া মানুষ মারছ, বাইরে মানুষ মারছ, তোমাদের কবরে খালি কাফন যাবে না, যেরকম ডান্ডা দিয়া মানুষ মারছ ওইগুলো যাবে। তওবা করো আল্লাহর কাছে, ওইগুলো যাবে। জুলুম করো না, জুলুম কবরে চলে যায়, কবরের চিন্তা করো। সুতরাং এই মহাসম্মেলন উদ্দেশ্য হলো কবর হাসরের ফিকির মানুষের ভেতরে প্রবেশ করানো।
সুতরাং আর গুনাহ করবো না ইনশাআল্লাহ বলেন, জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন, বলেন আমার সাথে ইয়া আল্লাহ, হাত তোলেন, সোজা করেন, বলেন ইয়া আল্লাহ, ওয়াদা করিতেছি আর কোনদিন নামাজ কাজা করব না, জুলুম করব না, হারাম খাইব না। জোরে বলেন হারাম খাইব না, আলেমদের সাথে থাকবো, জালেমদের লগে থাকবো না। এই যারা জুলুম করে তাদের লগে থাকবি? কাদের সাথে থাকবি বলো তাইলে? আলেম ওলামা যেখানে, আরো জোরে চিল্লে আওয়াজ করে বলো, আলেম ওলামা যেখানে, আলেম নাই যেখানে, আলেম ওলামা যেখানে, ইনশাআল্লাহ মনে থাকবে তো ইনশাআল্লাহ।
সেখানে আমরা নাই, সেখানে আমরা আছি, সেখানে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দোনো হাত উপরে তোলেন। কালিয়াকৈর ওলামা পরিষদ এটা শুধুই মাত্র একটি মাহফিল করেই ক্ষান্ত না, এরা বহুমুখী সেবার কাজে নিজেদেরকে নিয়োজিত করে। তাদের একটি শক্তিশালী ফান্ড দুঃখী মানুষের সেবার কাজে ব্যয় হয়। আপনার সামান্য একটি সহযোগিতা তাদের এই সেবা এবং কল্যাণের কাজকে আরো বেগবান করতে পারে। সুতরাং আছেন তো সাথে লগে ইনশাল্লাহ, চিল্লা এখন ইনশাল্লাহ, হাত মুট করেন তাহলে, জোরে কোন বিসমিল্লাহ, আরো জোরে। পকেটে হাত দেন, যার পকেটে যা আছে সব বের করেন। এই ভলেন্টিয়াররা ব্যাগ নিয়ে ভেতরে ঢুকে পড়ো, ভেতরে ঢুকে পড়েন তাড়াতাড়ি, ভলেন্টিয়াররা ভেতরে ভেতরে জলদি জলদি। ভেতরে যারা আছে ভলেন্টিয়ার তারা দাঁড়িয়ে যান, রুমাল নিয়ে দাঁড়িয়ে যান, ব্যাগ নিয়ে দাঁড়িয়ে যান, ভেতরে চক্কর লাগান, যে যা দিবে এই মাঠ কালেকশনটা এই ফাঁকে করে নেন। আর।